নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর একটা তরকারি। তো এখানে গাঠি কচু নিয়েছি, একটা মাঝারি মাপের পেঁয়াজ, কিছু আদা, অল্প পরিমাণে আদা, লঙ্কা, রসুন, আর এখানে আছে দেখুন ছোট সাইজের চিংড়ি মাছ। গাঠি কচুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নায় ফেরা যাক। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। এখানে দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দেবো আমি গোটা ধনে। জিরে ধনেটা একটু ভাজা হলে তারপর আমি ওর মধ্যে এলাচ আর দারচিনি অ্যাড করব। দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। এবার মশলাটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেবো আর কি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাটি কচু। গাটি কচুগুলোকে এবার তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। এবার ড্রাই রোস্ট মশলাটা বানানো হয়ে গেছে। এবার গ্রাইন্ডারের মধ্যে আদা, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট আমি বানিয়ে নেব। গাঠি কচুর ওপর দিয়ে দিলাম একটু লবণ। এবার ভালো করে খুন্তি দিয়ে আবারও সব নাড়াচাড়া করছি। গাঠি কচুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে মাছগুলো। এবার আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল।
এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা দিয়ে ভালো করে ফোড়নটাকে গরম হতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দেব আমি আদা, টমেটো, লঙ্কা, রসুনের পেস্টটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। একবার কচুগুলো ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই আবারও হালকা একটু নুন দিয়ে দিলাম। আর কিন্তু কোনো মশলা আমি এখানে ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো কিছুই আমি এর মধ্যে কিন্তু আর দেব না। মশলাটা মোটামুটি কষানো হয়েছে। এরপর আমি ভেজে রাখা গাটি কচুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে গুড় মিষ্টির জন্য। আপনারা গুড়, চিনি যেটা আপনাদের সুবিধা হয় সেটা ব্যবহার করবেন। এরপর জল দিয়ে দিলাম। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে মশলার থেকে। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে কচুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে একবার করে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কি না। এখনও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ করতে দিতে হবে। আবারও খানিক বাদে ঢাকনা খুলে দেখে নিই এবারে গাটি কচু সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, এবার কিন্তু সুন্দরভাবে একদম মাখনের মতন নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম।
চিংড়ি মাছ যে রান্নায় দেয়া হোক না কেন স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আমরা সবাই জানি। যেমনভাবেই রান্না করা হোক না কেন একটু চিংড়ি মাছ দিয়ে দিলেই খেতে ভালো লাগে। সব কচুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা সেই ড্রাই রোস্ট যে মশলা বানিয়েছিলাম সেটা ওপর থেকে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য একটা সুন্দর গন্ধ উঠবে গাটি কচুর এই তরকারিটা থেকে, ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে যদি আপনারা না খেয়েছেন একবার এইভাবে ভাজা মশলা ছিটিয়ে খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।